সরকারের সংবাদ সংস্থার বরাতে খবর হলো অধ্যাপক ইউনুসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে ছয় রাজনীতিকে একজনও ছিলেন না যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছেন অধ্যাপক ইউনুস আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনুসকে সমর্থন জানালেন সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাও স্বাভাবিক আমাদের তথ্য হলো যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইউনুসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর ইনুসের পিআর টিম দাবি করছে সেই সংগঠনটির সদস্য হলেন অধ্যাপক ইউনুস নেজি আজের এই সংগঠন যার নাম এনজিআইসি তার পার্টনারও ইনুস সেন্টার এমনকি বছর এই সংগঠনের নামে একটি পুরস্কারের আয়োজন করে ভুয়া অধ্যাপক ইনুসের জন্য বিব্রতকার পরিস্থিতি তৈরি করেছিলেন আরো চমকপ্রদ তথ্য হল অধ্যাপক ইনুসের এই বিদেশি ঘনিষ্ঠজনদের মধ্যে ইসরায়েলের সাবেক উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী জিপি লিপনিও আছেন এই সংগঠনে প্রশ্ন উঠেছে জাতিসংঘে দাঁড়িয়ে দ্বিরাষ্ট্র ফর্মুলায় ফিলিস্তিনি সংকটের সমাধান চেয়ে আবার ইসরায়েল ঘনিষ্ঠ সংগঠনের সমর্থন নিয়ে কেন উল্লেখিত অধ্যাপক ইনুস তিনি নিজেই কেন সেই সংগঠনের সদস্য পদ আঁকড়ে আছেন এর আগেও কেন একই সংগঠনের আয়োজনের যোগ দিতে রাষ্ট্রের টাকায় উড়ে গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের ছাব্বিশে সেপ্টেম্বর ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের জনগণ ও বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে তিনি জোরালো দাবি জানিয়েছেন পূর্ব জেরুজালামকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই সমস্যার সমস্যাভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করার অথচ সেদিনই বৈঠক করলেন ইসরায়েলের সমর্থক সাথে একই বৈঠকে ছিলেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক সে বৈঠকের খবর সরকারের সংবাদ সংস্থা বাহেল বরাদ দিয়ে সাতাশে সেপ্টেম্বর বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয় সে খবরে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার অন্তর্বর্তী সরকারকে বিশ্ব নেতাদের বিশাল একটি দল পূর্ণ সমর্থন জানিয়েছে এই প্রতিবেদনে বলা হয় বিশ্বের প্রভাবশালী নেতারা ২৬ সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর ইনুসের হোটেল সুটে সমবেত হন তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা পরামর্শ দেয় অঙ্গীকার করেন দলটির নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামী গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টারের বা এনজিআইসি সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেই বার্গার এনজিআইসির নামকরণ করা হয়েছে একাদশ শতকের পারস্যকবি নিজামী গঞ্জাভির নামে দর্শক বিশ্ব নেতারা বাংলাদেশের সমর্থন জানিয়েছে এমন খবর খবর নিঃসন্দেহে বাংলাদেশের বড় কিন্তু খবরটি প্রকাশের পর অনেকেই সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া তুলে ধরেছেন আমরা খোঁজার চেষ্টা করেছি কারাই বিশ্ব নেতা এনজিআইসি সংগঠনটির হোতা কারা তাদের কর্মকাণ্ড কি এবং অধ্যাপক ইনুসের সাথে তাদের সম্পর্ক কি বাসস্থ রিপোর্টটিতে যাদেরকে বিশ্ব নেতা হিসেবে তুলে ধরা হয়েছে তাদের মধ্যে আমরা বর্তমান সময় কোন সরকার বা রাষ্ট্র নেতাদের দেখিনি তাদের বড় অংশই অতীতে বিভিন্ন দেশের সরকার মন্ত্রী বা প্রেসিডেন্ট ছিলেন প্রধান দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে পনেরো বার ফরমার বা সাবেক শব্দটি ব্যবহার করা হয়েছে যেমন এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বোরুদ পাহর সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগেস লেভিটাস গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপেন্দ্রো বোসনিয়া হার্জেগোভিনের সাবেক প্রেসিডেন্ট ভ্লাদিন ইভানিস এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুলির ফাকিম এর বাইরে ছিলেন বিভিন্ন দাতা সংস্থার সাবেক কর্মকর্তা এমনকি নাম গবেষণা সংস্থার মাঝারি পর্যায়ের কিছু কর্মকর্তাও অন্তর্বর্তী সরকার পিয়ার টিম এদের সবাইকে বলছে বিশ্ব নেতা দাবি করা হয়েছে তারা সবাই ডক্টর ইউনুসের সাফল্যে উচ্ছ্বসিত এবং তার পাশে থাকা আশ্বাস দিয়েছেন এমনকি তাদের একজন অধ্যাপক ইউনুসকে যে কোনো পরামর্শ বা সহায়তার দরকার হলে জানাতে বলেছেন দর্শক এই যে বিশ্ব নেতা বলা হচ্ছে যাদের তাদের সবাই গিয়েছিলেন একটি প্রতিষ্ঠানের ব্যানারে যার নাম হলো নিজামি গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টার বা এনজিআইসি এটি আজারবাইজান ভিত্তিক সংগঠন মজার বিষয় হলো এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সদস্যদের তালিকায় জল করে ছবি রয়েছে অধ্যাপক ইনুসের নাম নিজের প্রতিষ্ঠানের লোকজনের প্রচার নিজেই করছেন অধ্যাপক ইনুস বাসাসের বরাতে প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনটিতে সাবেক দশ জন রাষ্ট্রনেতার নাম রয়েছে এদের মধ্যে চারজনই এন সদস্য এছাড়া সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বোরিস তাদিস বুলগেরিয়ার সাবেক দুই প্রেসিডেন্ট রোসেন প্লেভ নেলিভ এবং পেতার তোস্ত আনব ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইবো জোসিফ পোভিস এই সংস্থার যুক্ত আছেন বোর্ড অফ ট্রাস্টি হিসেবে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের হোটেলে কথিত যেসব বিশ্ব নেতারা গিয়েছিলেন তাদের বলতে গেলে সবাই ডক্টর ইউনুসের নিজের সংস্থা এনজিআইসি সঙ্গে যুক্ত দর্শক চমকারও আছে সেদিন অন্য যেসব সংগঠন ডক্টর ইউনুসের পাশে থাকার আশ্বাস দিয়েছে তাদের সঙ্গেও সংযোগ রয়েছে এনজিআইসি এসব সংগঠনের প্রায় সবগুলো আজার ভিত্তিক সংস্থাটির পার্টনার গত চোদ্দ মাসে বাংলাদেশ মবের রাজ্যে পরিণত হলেও বাংলাদেশের মানবাধিকার নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন কেডি কেনেডি তিনি হলেন রবার্ট এফ কেনেডি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এই ফাউন্ডেশনটি আবার এনজিআইসি পার্টনার সংগঠন বিষয়কর ভাবে এনজিআইসি পার্টনার সংগঠনের তালিকায় ইনুস সেন্টারের নামও আমরা পেয়েছি টুইস্ট কিন্তু এখনো শেষ হয়নি পত্রিকা খবর অনুযায়ী নিউ ইয়র্কের হোটেলে ডক্টর ইনুসকে সমর্থন জানাতে গিয়েছিলেন জর্স্টন ইনস্টিটিউট ফর উইমেন পিস অ্যান্ড সিকিউরিটি নির্বাহী পরিচালক তিনি নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিগগিরই বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণার প্রতিশ্রুতি দেন দর্শক এই প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম জিআইডাব্লিউপিএস আমরা ওয়েবসাইটে গিয়ে পেয়েছি প্রতিষ্ঠানটির অনারারি ফাউন্ডিং চেয়ারম্যান হিসেবে আছেন ডক্টর ইউনুসরি পরীক্ষিত বন্ধু হিলারি ক্লিন্টন আবার আজারবাইজান ভিত্তিক এনজিআইসি পার্টনার হিসেবে আছে ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভ এত সব সুতা জড়িয়ে একটি জাল তৈরি হচ্ছে কিনা সেই হিসেব মেলাতে গিয়ে আপনার চোখ নিশ্চয়ই কপালে উঠেছে তবে চমক আরও আছে আমাদের বিশ্লেষণ হলো নিউ হোটেলে সেদিন মেলা বসেছিল প্রধান উপদেষ্টার বিদেশি ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের যথারীতি সেই ব্যক্তিগত মিলামেলাকে তার পিয়ার টিম প্রচার করেছে বিশ্ব নেতাদের অকুণ্ঠ সমর্থন হিসেবে এনজিআইসি তাদের ওয়েবসাইটে বিশ্বব্যাপী সহিংসতা সংলাপের পরিবেশ তৈরির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার ফিরিস্তি তুলে ধরেছে তবে ট্রাক রেকর্ড বলছে এর উল্টো কাজ করতেই বেশি ব্যস্ত তারা সাংবাদিক জুলকারাইন সাইর ফেসবুক এক পোস্টে কিছুটা তুলে ধরেছেন তিনি লেখেন এনজিআইসি মূলত আজারবাইজান সরকারের পক্ষে আন্তর্জাতিক মন্ডলে প্রভাব বিস্তার করছে সেই সঙ্গে তারা দেশের কর্তৃত্ববাদী রাষ্ট্রপতি ইলহাম আলিয়াবের দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন জাতিগত নির্মূল এবং অভ্যন্তরীণ দমন পীড়নের রূপ থেকে বিশ্বের দৃষ্টি সরাতে কাজ করে চলেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন কর্মীদের অভিযোগ এনজিআইসি আজারবাইজানকে পরিবেশ বান্ধব দেশ হিসেবে জাহির করতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় ক্যাম্পেইন করে তারা দুই সালের সেপ্টেম্বরে নাগরণ কারবাখার আর্মেনিয়াদের জাতিগত নির্মূল সম্পর্কে আজারবাইজান সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এই সংস্থার অর্থায়নের বেশিরভাগই আসে আজারবাইজান সরকারের কাছ থেকে আর এর জোরে দেশটির কুখ্যাত শাসক ইলহাম আলিয়েভে এনজিআইসির বার্ষিক বাকু গ্লোবাল ফোরামের মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন মজার বিষয় হলো গত বছরের মার্চে একাদশ গ্লোবাল বাকু ফোরাম সে সময় ঘটেছিল আর এক পুরস্কারকে ইউনেস্কোর পুরস্কার হিসেবে দাবি করা হয় এক বিবৃতিতে সময় জানায় শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কারে ভূষিত করা হয়েছে বিষয়টি নিয়ে আলোচনার মধ্যে পরে বিবৃতি ইউনেস্কো তারা জানায় ট্রি অফ পিস ইউনেস্কোর কোনো অফিসিয়াল আওয়াজ নয় এই পদকে ইউনেস্কোর কোনো মর্যাদাও নেই আরো জানায় তাদের একজনের নাম হলেন একজন ভাস্কর ব্যক্তিগতভাবে পিস নামের একটি শিল্পকর্ম তৈরি করে সেটি ডক্টর ইউনেস্কে উপহার দিয়েছেন এ বিষয়ে ইউনেস্কোর সঙ্গে কোনো কথা বলা হয়নি এমনকি ওই অনুষ্ঠানের সঙ্গেও ইউনেস্কোর সংশ্লিষ্টতা ছিল না বলে তখন জানিয়েছিল জাতিসংঘের সংস্থাটি বছর আমরা অনুসন্ধান চালিয়েছি মজার বিষয় হল এই শিল্পী আজার বাইজের এর একজন সদস্য অর্থাৎ ঘুরে ফিরে সেই আজার বাইজান কেন্দ্রিক সংস্থা থেকে বিশ্বব্যাপী ডক্টর ইনুসের সুরিত কুলের বিস্তৃতি দেখা যাচ্ছে এই সংস্থাটি গত নভেম্বরে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সামিট আয়োজনে ব্যাপক ভূমিকা রেখেছিল আর সেখানে রাষ্ট্রের টাকায় বিশাল বহন নিয়ে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস এই এনজিআইসির সাথে যে অধ্যাপক ইনুসের ঘনিষ্ঠ সম্পর্ক সেটির প্রমাণ অনলাইনে পাওয়া যায় সংগঠনটির মহাসচিব রোপসান মুরাদ্দক গত আঠাশে মার্চ চিনে গিয়ে অধ্যাপক ইনুসের সাথে বৈঠক করেন দর্শক এই এনজিআইসি কি শুধুই আজারবাইজানের স্বার্থ রক্ষা করছে শুধু তা কিন্তু নয় বরং এর সঙ্গে ইসরায়েলের রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ। এমন কি সংগঠনটির সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা রয়েছে। সংসাধিতে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিদের পাশাপাশে সদস্য হিসেবে আছেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুদ পারাক। এছাড়া সাবেক পররাষ্ট্র এবং উপপ্রধানমন্ত্রী জিপি লেভনি বোর্ড অফ ট্রাস্টি সদস্য। গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ঘটনার জন্য হামাসকে দায়ী করে কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন জিপি লিডনি তিনি ইসরায়েলি নিরাপত্তার জন্য হামাসকে নির্মূলের আহ্বানও জানিয়েছেন কয়েকবার বিস্ময়কর ভাবে ডক্টর ইউনুসের সঙ্গে একই সংস্থায় সদস্য হিসেবে থাকা লিবনি জাতিসংঘ সম্মেলন উপলক্ষে এখন অবস্থান করছেন নিউ ইয়র্কে সম্প্রতি এক বার্তায় লিবনি জানান জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় এনজিআইস এর উচ্চ পর্যায়ের একটি বৈঠক আয়োজন করে থাকে সেখানে বিশ্বব্যাপী কর্ম পরিকল্পনা এবং উন্নত বিশ্ব করার উপায় নিয়ে বক্তারা আলোচনা করেন বলাই বাহুল্য নিউ ইয়র্কে আয়োজিত এবারের সেই বৈঠকে আলোচক হিসেবে অধ্যাপক ইউনুস যোগ দেন এনজিআইসি ফেসবুক পেজে তাকে নিয়ে প্রচারও হয়েছে প্রশ্ন উঠছে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিষ্ঠানটির সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এতটা ঘনিষ্ঠতার কারণ কি দর্শক এনজিআইএস এর বন্ধু বান্ধবদের সঙ্গে মিলন মেলাকে বিশ্ব নেতাদের সমর্থন হিসেবে প্রচার করছে অন্তর্বর্তী সরকারের পিআর টিম তবে এনজিআইএস এর ফেসবুক পেজ বলছে অন্য কথা তারা বৈঠকটিকে নিজ সংগঠনের সদস্যদের সঙ্গে আলোচনা হিসেবে তুলে ধরেছে এক পোস্টে বলা হয় সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস এনজিআইসির সদস্যদের স্বাগত জানান আমাদের প্রশ্ন হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টার সমর্থন বাড়াতে আজার একটি বিতর্কিত সংস্থা কেন মাঠে রয়েছে